এখন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এখন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শিক্ষক তাপস দেববর্মা মহোদয় এমএলএ ক্রিকেট কাপে। এখন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শিক্ষক তাপস দেববর্মা মহোদয় এমএলএ ক্রিকেট কাপে।
এবং ভারতের মধ্যে একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছিল। এই পরিস্থিতিতে আমরা লক্ষ্য করেছি আমাদের দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের সেনাবাহিনীরা এই পাকিস্তানকে যেই পরাক্রম দেখিয়েছে, পাকিস্তানকে যেই শিক্ষাটুকু দিয়েছে, আমরা ভারতবর্ষের ভারতবাসী হিসাবে, নাগরিক হিসাবে আমরা গর্ববোধ করতে পারি। এবং আগামী দিনেও গোটা বিশ্বকে আমরা দেখিয়েছি, যদি ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকানো হয়, ভারতবর্ষ সেটার প্রতিবাদ করতে জানে, পরাক্রম করতে জানে। আমরা আজকের এই দিনে দাঁড়িয়ে যে অপারেশন সিন্দুর করা হয়েছিল, কেন এই অপারেশনের নাম অপারেশন সিন্দুর করা হয়েছিল? কাশ্মীরে পেহেলগামে আমাদের নিরীহ ভারতবাসীদেরকে পাকিস্তানের জঙ্গি বাহিনীরা নৃশংসভাবে হত্যা করেছিল। আমাদের মায়ের, মায়েদের, বোনেদের সিঁথির সিঁদুর মুছেছিল। সেই সিঁথির সিঁদুরকে সম্মান জানিয়ে দেশের সেনাবাহিনীরা প্রধানমন্ত্রীর নেতৃত্বে অপারেশন সিন্দুর করেছে। পাকিস্তানের ঘরে ঢুকে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে এই থিমের মধ্যে অপারেশন সিন্দুরকেও রাখা হয়েছে। আমি এই কারণে প্রত্যেকটা যুব ভাইকে, টুর্নামেন্ট কমিটিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা গোটা ভারতবর্ষের যুব সমাজ, গোটা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক, আমরা সেনাবাহিনীদের পাশে আছি, দেশের প্রধানমন্ত্রীর পাশে আছি। তার পাশাপাশি এখানে মিডিয়ার বন্ধুরা আছেন, আমি একটা বার্তা দিতে চাই। আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তার পাশাপাশি কিছু দেউলিয়া রাজনৈতিক সংগঠন পাকিস্তানের প্রতি ভালোবাসা বেড়ে গেছে। আমি এই আজকের দিনে দাঁড়িয়ে আমি হুঁশিয়ারি দিতে চাই, ভারতবর্ষে থেকে ভারতবর্ষের খেয়ে পাকিস্তানের জিন্দাবাদ বলা চলবে না। সেটার যোগ্য জবাব এই বিশালগড়ের যুব সমাজ দেবে। যদি কেউ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভারতবর্ষকে নিয়ে অপপ্রচার করে, সেটার প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ আমরা নেব, আমরা তৈরি আছি। আর বেশি লম্বা বক্তব্য দেব না। এই টুর্নামেন্টের সফলতা কামনা করছি। দুই দলের প্লেয়াররা একটা স্পোর্টসম্যান স্পিরিট দেখিয়ে একটা সুন্দর ক্রিকেট ম্যাচ আমাদেরকে উপহার দেবে, সেই আশা প্রত্যাশা রেখে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।
এখন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শিক্ষক তাপস দেববর্মা মহোদয় এমএলএ ক্রিকেট কাপে।